1922 সালে জার্মানির এক নির্জন খামারে গ্রুবার পরিবার প্রথম টের পায় যে তারা ওই বাড়িতে একা নেই। বাড়ির কর্তা আন্দ্রেয়াস একদিন এমন এক অদ্ভুত খবরের কাগজ খুঁজে পান যা তিনি কখনো কেনেননি। এরপর হঠাৎ তার বাড়ির চাবিগুলোও হারিয়ে যায়। এক সকালে তিনি বরফের ওপর কারো পায়ের ছাপ দেখতে পান, যা জঙ্গল থেকে এসে সোজা তার দরজায় থেমেছে। কিন্তু সেখান থেকে ফিরে যাওয়ার কোনো ছাপ ছিল না, অর্থাৎ কেউ একজন ভেতরে ঢুকেছে। কয়েক রাত ধরে তারা চিলেকোঠায় কারো পায়চারি করার শব্দ শুনতে পান, কিন্তু কাউকেই খুঁজে পাওয়া যায় না। এরপর হঠাৎ পুরো খামার বাড়িটা একদম নিস্তব্ধ হয়ে যায়। কয়েকদিন পর চিন্তিত প্রতিবেশীরা খামারে ঢুকে এমন এক দৃশ্য দেখেন যা কোনোদিন ভোলা সম্ভব নয়। পরিবারের সবাইকে একে একে বাইরে ফুসলিয়ে এনে এক ভারী কুড়াল দিয়ে মেরে ফেলা হয়েছিল। তাদের লাশগুলো খড়ের নিচে স্তূপ করে রাখা ছিল। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, খুনি কিন্তু পালিয়ে যাননি। খুনের পরও বেশ কয়েকদিন বাড়ির চিমনি দিয়ে ধোঁয়া উঠতে দেখা গেছে। পরিবারের সদস্যরা যখন কয়েক হাত দূরেই মৃত অবস্থায় পড়েছিল, তখন খুনি দিব্যি তাদের রান্নাঘরে খাবার রান্না করেছে, তাদের বিছানায় ঘুমিয়েছে, এমনকি তাদের গবাদি পশুদেরও নিয়মিত খাবার দিয়েছে। পুলিশ আজও সেই খুনিকে খুঁজে পায়নি, যে ওই বাড়িতে ঢুকেছিল ঠিকই, কিন্তু কখনো বের হয়ে আসেনি। এটি ইতিহাসের অন্যতম রহস্যময় এক অমীমাংসিত ঘটনা। এভাবেই রহস্যটা শেষ হল। আপনারা ভয় পেয়ে থাকলে আমি সত্যি দুঃখিত।